জেপিইজি ফরম্যাটে তথ্য কি হিসাবে সংরক্ষিত হয়? জেপিজি ফরম্যাট হলো ছবি। কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয়? কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। যে কম্পিউটার ভাষায় সব কিছু শুধুমাত্র বাইনারি কোডে লেখা হয় তাকে বলে মেশিন ল্যাঙ্গুয়েজ। সাধারণ কিবোর্ড বিন্যাসকে বলা হয় QWERTY, অর্থাৎ কোনো সাধারণ কিবোর্ডের বাম হাতের প্রথম সারির 6টি অক্ষর। Windows operating system Word document print দিতে ব্যবহৃত শর্টকাট কি? উইন্ডোজ অপারেটিং সিস্টেমে ওয়ার্ড ডকুমেন্ট অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট প্রিন্ট দিতে ব্যবহৃত শর্টকাট কোনটি? Control P. Windows operating system Word document copy করতে ব্যবহৃত শর্টকাট কি? কোনো কিছু কপি করতে ব্যবহৃত শর্টকাট কন্ট্রোল সি। নিচের কোনটি ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম? নিচের কোনটি word processing program? MS Word, Microsoft Word. নিচের কোনটি একটি স্প্রেডশিট সফটওয়্যার? নিচের কোনটি একটি স্প্রেডশিট সফটওয়্যার? MS Excel বা মাইক্রোসফট এক্সেল যেটা। 8086 কত বিটের প্রসেসর? 16 বিটের প্রসেসর। কত মেগাবাইটে 1 গিগাবাইট? 2 to the power 10। কোনটি সবচেয়ে বড় ডাটার একক? টেরাবাইট। প্রধান মেমোরির মধ্যে থাকে প্রয়োজনীয় তথ্য।
ইউনিক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? Bell Lab. Hard disk মাপার একক হল গিগাবাইট। 1024 বাইট সমান 1 কিলোবাইট। ইন্টারনেট বিশ্বে কবে চালু হয়? বিশ্বে প্রথম ইন্টারনেট চালু হয় 1969 সালে। বাংলাদেশে ইন্টারনেট চালু হয় কত সালে? বাংলাদেশে ইন্টারনেট চালু হয় 1996 সালে। কম্পিউটারের ব্রেইন হল বায়োস। কম্পিউটার প্রোগ্রামে একই নির্দেশনা বারবার সম্পন্ন করার প্রক্রিয়াকে বলে লুপিং। বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটার কোনটি? বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটার IBM 1620 series. আমার একটি স্বপ্ন আছে, I have a dream বক্তৃতাটি কে প্রদান করেছিলেন? Martin Luther King. যুক্তরাষ্ট্রের দাস প্রথা তথা যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম আব্রাহাম লিঙ্কন। গেটিসবার্গ শহরের সাথে কোন প্রেসিডেন্টের নাম জড়িত? গেটিসবার্গ শহরের সাথে আব্রাহাম লিঙ্কনের নাম জড়িত। আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় কবে? আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় 4 জুলাই 1776 সালে। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক কে? যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক জর্জ ওয়াশিংটন।
যুক্তরাষ্ট্রের সিনেটের মোট আসন সংখ্যা কতটি? যুক্তরাষ্ট্রের সিনেটের মোট আসন সংখ্যা 100টি। মার্কিন যুক্তরাষ্ট্রে কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন? Franklin Roosevelt. যুক্তরাষ্ট্রে কত সালে দাস প্রথা বিলুপ্ত হয়? দাস প্রথা বিলুপ্ত হয় 1863 সালে। যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল? যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল? লুইজিয়ানা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে ন্যূনতম কত ইলেকটোরাল ভোটের প্রয়োজন? 270টি ইলেকটোরাল ভোটের প্রয়োজন। হোয়াইট হাউসে বসবাসকারী প্রথম মার্কিন প্রেসিডেন্ট কে? হোয়াইট হাউসে বসবাসকারী প্রথম মার্কিন প্রেসিডেন্ট জন অ্যাডামস। যুক্তরাষ্ট্রের কোন শহরকে বিগ অ্যাপেল বা বিশ্বের রাজধানী বলা হয়? বিগ অ্যাপেল অথবা বিশ্বের রাজধানী। নিউ ইয়র্ক শহরকে বিগ অ্যাপেল বলা হয় অথবা বিশ্বের রাজধানী বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় কোন রাষ্ট্র? মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় ফ্রান্স। লিটল বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কোথায় অবস্থিত? লিটল বাংলাদেশ যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে অবস্থিত। ওয়াল স্ট্রিট এবং ব্রডওয়ে কোন শহরে অবস্থিত? এই দুটি কোন শহরে অবস্থিত? নিউ ইয়র্ক শহরে অবস্থিত। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি? Sonora line. মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই? মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই, অর্থাৎ তাদের নিজস্ব স্থায়ী কোনো সেনাবাহিনী নেই? তাহলে কোস্টারিকা। মাইক্রোনেশিয়ার এর অবস্থান হল পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল।
বিশ্বের প্রথম মহিলা প্রেসিডেন্ট কে? বিশ্বের প্রথম মহিলা প্রেসিডেন্ট ইসাবেলা পেরেন। কোন দেশের নারীরা প্রথম ভোটাধিকার লাভ করে? কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে? নিউজিল্যান্ডের নারীরা।